হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. এখন আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে আমাদের দুবাই যাওয়ার ফ্লাইট আছে। এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট আছে আটটা কুড়িতে। তো আমরা এখন এমিরেটসের কাউন্টারে চলে এসেছি। এখানে সমস্ত লাগেজগুলো চেক ইনে দিয়ে দেবো, তারপর ইমিগ্রেশন করিয়ে সিকিউরিটি চেকিং করিয়ে আমরা ভেতরে ঢুকে যাব। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে যদি বিজনেস ক্লাসের টিকিট থাকে আপনার সঙ্গে, তাহলে আপনি লাউঞ্জটা ফ্রি অ্যাক্সেস করতে পারবেন। আমাদের কাছে যেহেতু বিজনেস ক্লাসের টিকিট আছে, সে কারণে আমরা এখানে চলে এসেছি। এখানে আমরা টুকটাক কিছু স্ন্যাক্স করব, আর এখানে আমাদের বেশ কিছুক্ষণ বসে থাকতে হবে, কারণ বোর্ডিং তো সঙ্গে সঙ্গে আর হবে না। ছেলে ওই পেস্ট্রি নিয়েছে আর আমরা ফুচকার ঘুগনি নিয়েছি। আজকে আমাদের লাঞ্চটাও খুব হেভি হয়ে গেছিলো। লাউঞ্জে কিছুক্ষণ সময় কাটানোর পর বোর্ডিং করিয়ে এবার ফ্লাইটে উঠে পড়েছি। আমার মাতৃভূমিকে এবার বিদায় জানাতে হচ্ছে। তার সাথে সাথে আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, আমার রিলেটিভস যে যেখানে আছেন সবাইকে টাটা বাই বাই জানাচ্ছি। আমাদের ফ্লাইটটা ছাড়তে আর বেশিক্ষণ সময় নেই, আর কিছুক্ষণ পরই উড়ে যাব আর নতুন ঠিকানায় পৌঁছেও যাব। আমাদের ফ্লাইটটা এখন রানওয়েতে দৌড়চ্ছে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে উড়ে যাব। এই যে আস্তে আস্তে ওপরে উঠে গেলাম। ফ্লাইটে একে একে খাবার দাবার শুরু করে দিয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করি। কয়েক ঘন্টা পর দুবাইতে পৌঁছে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা পৌঁছে গেছি আমাদের নতুন ঠিকানায়। দুবাইয়ের টাইম অনুযায়ী এখন বাজে রাত্রি দুটো। তো আমরা আমাদের ফ্ল্যাটে পৌঁছে গেছি। এই যে দাদা আমাদের লাগেজগুলো নিয়ে যাচ্ছেন, তো ইনি হচ্ছেন বাংলাদেশের। তো এসে এসে আমাদের সঙ্গে বাংলায় কথা বললেন। বাড়ির সামনেই দেখছি একটা পার্সেল রেখে দিয়ে গেছে, মনে হয় স্কুলের বইগুলো চলে এসেছে, কারণ ওদের সোমবার থেকে স্কুল খুলে যাচ্ছে, নতুন সেশন। যাই হোক, এখন আমরা একটু ফ্রেশ হই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।